দলের মনোনয়ন পেয়েছি ইনশাল্লাহ, আমি নির্বাচন করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি এই মঞ্চ থেকে ঘোষণা দিচ্ছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেই সিদ্ধান্ত দিবেন, জাতীয়তাবাদী দল যেই সিদ্ধান্ত দিবেন, আমি সেই সিদ্ধান্তের সাথে একমত পোষণ করব। এবং আমাদের প্রাণ প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, আমি নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করছি। আগামী দিনে ইনশাল্লাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আগামীর বাংলাদেশ নিয়ে যে স্বপ্ন দেখেন, একসাথে যেখানে কাজে লাগাইতে চায় একসাথে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আমি আমি ছিলাম আপনাদের, আমি আছি, আমি থাকবো ইনশাল্লাহ। আমি আমি দেখেছি এই কয়েকদিন আমি দেখেছি এই কয়েকদিন যে নারায়ণগঞ্জের আপামর জনসাধারণ সর্বক্ষেত্রে সর্বস্তরে এই জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন সংগঠন, বিভিন্ন শ্রেণীর মানুষ, মা বোনেরা, বিভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন, সনাতনী ভাই ও বোনেরা, সমস্ত স্তর থেকে আমি সমস্ত স্তর থেকে আমি দেখেছি তাদের ভালোবাসা। এবং গতকাল আমার কাছে একজন লোক জানতে চান যে আমার বাড়ি ঘেরাও করবেন সনাতনী ভাইয়েরা যদি আমি নির্বাচন না করি। আমি তাদেরকে ধন্যবাদ দিয়েছি এবং কৃতজ্ঞতা জানিয়েছি যে আপনারা যে এত ভালোবাসেন আমার দলের লোক এবং নারায়ণগঞ্জবাসী আমাকে এত ভালোবাসে, আমি এর প্রতিদান দিতে পারবো না। ইনশাল্লাহ আমি চেষ্টা করব, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার সারা জীবন আপনাদের সাথে থেকে কাজ করব, নারায়ণগঞ্জবাসীর জন্য কাজ করব, সারা বাংলাদেশের জন্য কাজ করব। আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ হবে স্বপ্নের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে তারুণ্যে নির্ভর বাংলাদেশ এবং প্রবীণ এবং তরুণের স্বপ্নের বাংলাদেশ। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে, সেই বাংলাদেশ আমরা গড়ার চেষ্টা করব, ওনাকে সহযোগিতা করব। সর্বোপরি সর্বোপরি আগামী নির্বাচনে আমরা ধানের শীষে সারা দেশে জয়কে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে নমিনেশন দিয়েছেন, দল আমাকে নমিনেশন দিয়েছেন। ইনশাল্লাহ আগামী নির্বাচন ধানের শীষের পক্ষে নির্বাচন হবে। আমি আমি আরো ধন্যবাদ জানাই আমাদের মহানগরের কেন্দ্রীয় মহানগরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন সবাই, সবারকে কৃতজ্ঞতা জানাই, নেতাকর্মীদেরকে কৃতজ্ঞতা জানাই। আমি আজকে বক্তব্য আর দীর্ঘায়িত করছি না, ইনশাল্লাহ
নমিনেশন পেপার কবে কিনবেন? নমিনেশন পেপার
আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বক্তব্য শেষ করার আগে আমি আপনাদের কাছে জানতে চাই, মার্কাটা কি? মার্কাটা কি? তারেক সাহেবের, খালেদা জিয়ার, মাসুদ ভাইয়ের, খোরশেদ ভাইয়ের, খোকন ভাইয়ের, ফারুক ভাইয়ের, ফজল ভাইয়ের, নুরদিন ভাইয়ের, মুকুল ভাইয়ের, আপন ভাইয়ের, আবু ভাইয়ের, দীপু ভাইয়ের, সবার সবার সবাই ইনশাআল্লাহ আমি এই মঞ্চ থেকে ঘোষণা দিচ্ছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেই সিদ্ধান্ত দিবেন, জাতীয়তাবাদী দল যেই সিদ্ধান্ত দিবেন, আমি সেই সিদ্ধান্তের সাথে একমত পোষণ করব। এবং আমি এই জাতীয়তাবাদী দলের মনোনয়ন পেয়েছি, ইনশাল্লাহ আমি নির্বাচন করবো ইনশাল্লাহ।
সবাই নির্বাচনের ঘোষণা চাই, ভাইয়ের কাছে আমরা নির্বাচনের ঘোষণা চাই।
একটু ধৈর্য ধরেন, একটু একটু কথা শুনেন।
আমরা চাই আপনি নির্বাচন করেন।
আপনারা একটু কথা শুনেন, একটু একটু জায়গা করে দেয় সবাই।